Hello everyone, welcome back to my channel Lipi vlog. So ফিরে এলাম আবারও একটা নতুন রেসিপির সাথে একদম গ্রামের বাড়িতে। আর আজকে রান্নাটা করছে আমার শাশুড়ি মা, শাশুড়ি মায়ের হাতের স্পেশাল beef ranna. তো সবার প্রথমে আগে আলুটাকে এখানে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেওয়া হলো। তারপরে এখানে এবার কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দেওয়া হলো। এবার দেব সরিষার তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে ফ্রাই করে নেওয়া হবে। আর সমস্ত রান্নাটা করব সরষের তেলে। সরষের তেলে রান্নাটা করলে বেশি টেস্টি হয়। দেখো পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বিফটা। এবার বিফটা দেওয়ার পরেও ভালোভাবে এটাকে ফ্রাই করে নেওয়া হচ্ছে একটু পেঁয়াজের সঙ্গে। এইভাবেই পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিলে তরকারির কালারটা ভীষণ সুন্দর আসে। আর এইটাকে দু থেকে তিন মিনিট এইভাবে ফ্রাই করে নেওয়া হবে। তারপরে এর মধ্যে অ্যাড করা হলো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে আবারও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দেওয়া দিয়ে দেওয়া হলো। সমস্ত উপকরণগুলো ভালোভাবে এর সঙ্গে আবারও মিশিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে মাংসটাকে একটু ভাজা ভাজা করে নিলে খেতে ভীষণই টেস্টি হয়। তো এইভাবে ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এইবার এর সঙ্গে অ্যাড করা হবে সমস্ত মশলাগুলো। দিয়ে দেওয়া হলো এর মধ্যে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা সমস্ত কিছু বেটে এর মধ্যে দিয়ে দেওয়া হলো সব পরিমাণ মতো করে। দিয়ে সব কিছুর উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে এবার কষাতে থাকবো। আর আমি আবারও বলছি সত্যি যে বাটা মশলা ব্যবহার করে যে কোনো তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। চুলোয় রান্নার তরকারির তো স্বাদ দারুণ হয়। আর এর মধ্যে আবার এখন অ্যাড করে দেওয়া হলো গরম মশলা সব, এলাচ, লং, দারচিনি সমস্তটা হালকা একটু পেস্ট করে নেওয়া হয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। সবগুলো ভালো করে কষাতে থাকবো এখন বেশ কিছুক্ষণ। এইভাবে হালকা আঁচে কষিয়ে কষিয়ে রান্না করলে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এইবারে এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো কিছুটা জল। জলটা দিয়েও এবার ভালো করে এবার কষাতে থাকবো, একটু সেদ্ধ হতে দেব। সেদ্ধ হতে থাকবে এই জলের মধ্যেই। আর অ্যাড করে দেওয়া হলো এখানে জিরে আর ধনে হালকা ফ্রাই করে ওটা গুঁড়ো করে দেওয়া হয়েছে এর মধ্যে। এইভাবে যদি জিরে ধনের গুঁড়ো দেওয়া যায় তাহলে এই তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর টেস্টটাও ভীষণ ভালো হয়। সো এবার এভাবে কষাতে থাকবো।
যারা নতুন beef ranna করতে একদম ভয় পাও যে কেমন হবে না হবে, তো তারা যদি আজকের আমার এই রেসিপিটাকে পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো তাহলে তারা অবশ্যই রান্না করতে পারবে আর ভীষণই টেস্টি হবে। এইভাবে রান্নাটা করে তোমরা একবার দেখো, ভীষণই টেস্টি, ভীষণই টেস্টি। তোমরা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো যে তরকারিটা কতটা ইয়াম্মি হয়েছে, কারণ কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। আমার আজকের এই রেসিপিটা তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আগে থেকে যে আলুটাকে ফ্রাই করে রাখা হয়েছিল সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া হলো, দিয়ে ঝোলটা পরিমাণ মতো দেওয়া হয়েছে। সো ফাইনালি রেডি হয়ে গেল আমার বিফ রান্নাটা। তো দেখে বুঝতে পারছো তরকারিটা কতটা টেস্টি হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও ফিরবো, ফিরে আসবো এরকম একটা রেসিপির সাথে। ততক্ষণ ভালো থেকো। Thanks for watching.